আয়া পড়লাম, বুঝিনি তো, রাইত হইলে মাথা কিলবিল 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 করে, প্রতিভাগুলো প্রকাশ পাইতে শুরু করে। আজকে একটা আজব কাহিনী হইছে। আজব কাহিনী হইল ওই যে ওই যে হেনাফা আছে না, হেনাফার কাহিনী। সবসময় তো আমি হেনাফার কাছ থেকে বুদ্ধি নেই, পরামর্শ নেই, কিছু চাই, কিছু জানতে চাই, তাই না? এই প্রথম হেনাফা আমার কাছে কিছু চাইল। কইল, আহা, তুমি আমার নিয়ে অনেকগুলি গান করছো, সবগুলি গান সুপার ভাইরাল, কিন্তু দুঃখ, তুমি আমার নিয়ে কোনো কবিতা লেখো নাই, মনে খুবই কষ্ট, তুমি কি করবা? এবার কোন হেনাফা একটা জিনিস চাইছে, আমি কি না দিয়ে পারি? অসম্ভব। নগদ লিখে এলাম, জীবন মানেই হাসি কান্না, জীবন মানেই বাস, জীবন মানেই যত খুশি করো আনন্দ উল্লাস। জীবন মানে অনেক গরম, মাঝে মাঝে ঠান্ডা, সবার মনেই অনেক প্রশ্ন, কেমন জানি করে মনটা। জীবন মানেই চিন্তার সাগর, আস্ত একটা তেজপাতা, মাঝে মাঝে লাগে কেমন জানি হাওয়াই মিঠার মতো সব ফাফা। কোনো কিছু ভুল কইছি ওগো আমার হেনা আফা?